আমরা যদি বাসায় সুন্দর করে সব জিনিস নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানিয়ে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের বাইরের জিনিস খাওয়া লাগে না। কেননা অনেক মানুষের শরীর আছে আজকাল কিন্তু বেশিরভাগই অসুস্থ হয় বাহিরের খাবার খেয়ে। আর এত সুন্দর করে যদি আইটেম আমরা বাসায় বানিয়ে নিতে পারি, বানিয়ে খেতে পারি, তাহলে কত না ভালো লাগে, তাই না? আর এখানে বানানোর জন্য হয়তো আটা নয় ময়দা, তো আমি এখানে আটা নিছি, নেওয়ার পর পরিমাণ একটু তেল, সামান্য পরিমাণ তেল দিছি আর প্রয়োজন মতো লবণ দিছি, দিয়ে সুন্দর করে মেখে এটা আমি রেখে দিছি দশ পনেরো মিনিটের মতো আর কি। যাই হোক, এটা সুন্দর করে দেখেন একটু হাতে বাজে না, আর এত সুন্দর হয়েছে যা কিনা বলার মতো না। তো এটা বেলতেও আমার কাছে খুবই ভালো লাগছে। আর দেখেন, আমি বাহিরের একটা বিস্কুট বলেন আর চকলেট বলেন আমি খেতে পারি না, আমার শরীর খারাপ হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, মানে আমি এরকম একটা মানুষ। তো আমি চেষ্টা করি যে বাসায় তৈরি করে খাওয়ার জন্য। তো যেহেতু ঠান্ডার দিনে আইসেই পড়ছে, এখন কিন্তু ভাতও ভালো লাগবে না তেমন, ভাত বলেন ওই অন্য কিছু ভালো লাগবে না, ইচ্ছে করবে যে একটু ভাজা ভাজি মানে খেতে। তো আমরা কিন্তু বাইরে থেকে যে আমরা যে যতই গরম খাই না কেন, যতই মানে যখন তখন আনি না কেন, কিন্তু ওই জিনিসটা বা পুরা তেল বাসি জিনিস দিয়ে কিন্তু তৈরি করা হয়। আর এটা আমরা সম্পূর্ণ নিজেদের। আর এই নিমটিগুলো আপনি অনায়াসে পনেরো থেকে এক মাস কিছুই হবে না। এত সুন্দর আর এত ভালো লাগছে, বিশ্বাস করেন আমি মানে বলে বোঝাতে পারবো না, আমার কাছে এত ভালো লাগছে। নিজের মস নিজের পছন্দ মতো নিজের ডিজাইন মতো যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে তো কোনো কথাই নাই, বলেন কথা আছে কোনো? কোনো কথাই নাই। আর এটা কিন্তু অল্প খরচ একদম। আর যদি আপনি কিনে খেতে যান অনেক খরচ পড়বে। তাছাড়া আমরা যে একটা টাটকা জিনিস পাবো, পরিষ্কার জিনিসটা, ওটা কিন্তু আমরা পাবো না, তাই না? তো ঠান্ডার মধ্যে এগুলো বানিয়ে রাখলে ঘরে সবাই, বাচ্চারা বা বড় মানুষও খেতে পারবে। দেখেন লাইট ঠিক করা হয়। আমি বিশ্বাস করেন আমার বাসায় কোনো নিরিবিলি কোনো কিছুই নাই, আমি বয়েস দিতে পারি না মানুষের জন্য। আর মানে আশেপাশের মানুষ, আমার বাসায়ও খুব মানুষ, এই মানুষের জন্য আমি মানে নিরিবিলি আমার নাই, আমি বয়েস কখনোই দিতে পারি না এই জন্য। তো কেউ কোনো কিছু মনে করবেন না, মনে করা মনে করলেও কিছু হবে না। আছে আমার মতো অনেক পরিবারে বাড়ি বাসা আছে যে সবসময় কাপ জাপ শব্দ আর কি। তো দেখেন এরকম করে সুন্দর করে ডিজাইনগুলো আমি সবগুলো আমি এভাবে একটু একটু করে সবগুলো বানিয়ে নিছি। যেহেতু নিজের হাতের কাছে হচ্ছে নিজের কাছে, যে যেরকম পারেন আর কি, তারপরও তো নিজের জিনিস সেটা অন্যরকম লাগে আর কি, তাই না? তো আমার সবগুলো এরকমভাবে বানাইছি। তো এগুলো আমি সুন্দর করে মচমচে করে ভেজে তারপর আমি চিনির শিরায় ডুবাবো, অনেক ভালো লাগবে।